বন্ধুরা, তোমরা কি কখনো সেফটি পিন দিয়ে থালা বাসন মেজে দেখেছো কিভাবে মাজা যায়? আর তার সাথে থাকছে কিন্তু এমন এমন কিছু কিচেন টিপস, যে টিপসগুলো জানা থাকলে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কিচেনের কাজ, সংসারের কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। আর এই কাজগুলো করে কিন্তু তোমরা তোমাদের নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করে নিতে পারবে, আর ঘন্টার কাজগুলো কিন্তু একেবারেই চুটকিতেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য কিন্তু 5টি মূল্যবান টিপস থাকছে। তো চলো কথা না বলে আজকের প্রথম টিপসটা কি থাকছে সেটাই তোমাদেরকে দেখাই। তো দেখো বন্ধুরা, এখানে সর্বপ্রথম একটা বাটিতে আমি হচ্ছে এক চামচের একটু কম হচ্ছে তোমার বেকিং সোডা নিয়ে নিয়েছি। আর বন্ধুরা দেখো, এখানে হচ্ছে তোমার এক টুকরো হচ্ছে লেবু নিয়ে নিচ্ছি। তো লেবুর রসটাকে কিন্তু ভালো করে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু একটা মিশ্রণ আমি কিন্তু তৈরি করে নিলাম। তো খোসাটা কিন্তু আমি ফেলে দিব না, খোসাটা কিন্তু রেখেই দিব। তো যে কাজটা করব দেখো, এই যে আমাদের বাড়িতে যে প্লাস্টিকের জগগুলো থাকে আমাদের কিচেনে, মানে এই জগটা কিন্তু আমি কিচেনে ব্যবহার করি, আর এটা কিন্তু আমার ডাইনিং টেবিলে থাকে। তো সেইভাবে অনেক সময় দেখো জলের কিন্তু দাগ পড়ে যায়, মানে এমন দাগ হয় যে ওঠাতেও কিন্তু ভীষণ কষ্ট হয়। আর জলের দাগটা তো আমরা সবাই জানি, যদি অনেক দিন ধরে পড়ে থাকে তাহলে দেখবে যে এক ধরনের শক্ত শক্ত ভাব হয়ে যায়। তো সেগুলো কিন্তু তোমার কোনোভাবে ওঠানো সম্ভব হয় না। তো সেটাই কিভাবে তোমরা উঠাতে পারবে আর খুব সুন্দরভাবে ক্লিন করতে পারবে সেটাই দেখাচ্ছি। তো এখানে দেখো বেকিং সোডা লেবুর রসটা দিয়ে ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে কিন্তু তোমরা 10 থেকে 15 মিনিটের মতো কিন্তু রেখে দিতে পারো। তো আমি তো এখন ভিডিওটা করছি, আমি তোমাদেরকে এখনই ধুয়ে দেখিয়ে দেবো। তো দেখো জগ আর হচ্ছে জগের ঢাকনাগুলো আমি কিন্তু সব জায়গাতেই লেবুর যে খোসাটা আছে সেটা দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু সবগুলো তে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়ার জন্য কিন্তু এটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। আর তুমি কিছু একটা যে কোনো স্ক্রাব দিয়ে ঘষা দিলে কিন্তু তারপরে কিন্তু এটা একেবারে উঠে যাবে। তো আমি তারপরে দেখো এরকম একটা স্ক্রাব নিয়ে নিয়েছি, তারপরে এরকম করে ঘষে ঘষে কিন্তু আমি একেবারেই সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর তোমরা ভাবতেও পারবে না যে জলের দাগটা কিন্তু একেবারেই থাকবে না। তো দেখো আমি তোমাদেরকে একটু ধুয়েও দেখিয়ে দিলাম যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, আর একটুও কিন্তু কোনো জলের কিন্তু কলের কোনো দাগটাই নেই। আশা করবো আমার এই মূল্যবান টিপসটা কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই উপকারে আসবে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও। তারপর চলে যাই পরবর্তী টিপসে। তো দেখো মাছ, তো এই যে গরমের সময় আমরা কিন্তু ফ্রিজে মাছ রাখি, তো অনেক সময় দেখা যায় কিন্তু লোডশেডিংয়ের কারণে কিন্তু আমাদের মাছগুলো ধরো যদি অনেকক্ষণ যদি কারেন্ট না থাকে তাহলে কিন্তু মাছটা নরম হতে শুরু করে বা হচ্ছে তোমার জলটা কিন্তু গলতে শুরু করে। তো বন্ধুরা, এই গরমের সময় এই ধরনের কোনো রকম সমস্যা কি করলে হবে না, তোমাদের মাছটা কি করে ফ্রিজে ভালো রাখতে পারবে। এখন কিন্তু দেখো গরমের সময় কিন্তু লোডশেডিং কিন্তু এটা হবেই। তো অনেক এলাকায় আছে কিন্তু অনেকক্ষণ কিন্তু কারেন্ট গিয়ে থাকে, তো সেই ক্ষেত্রে তাদের জন্য কিন্তু এটা খুবই মূল্যবান। আমি মনে করি এই গরমের সময় কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জন্য খুবই মূল্যবান।
তো এখানে দেখো আমি কিন্তু মাছ এরকম কৌটাই করে রেখে দিই, আর আমার মানে যেদিন যে কয়টা মাছ লাগবে আমি কিন্তু সেইভাবে আলাদা আলাদা করে কিন্তু মাছগুলোকে রেখে দিই। তো এবার যে কাজটা করব, দেখো আমার কিন্তু সব কৌটায় মাছগুলো আমার কিন্তু রাখা হয়ে গিয়েছে আমার পরিমাণ মতো। আর এবার যে কাজটা করে নিতে হবে বন্ধুরা, যে আমরা তো মাছ ফ্রিজে রাখবোই, তো এখানে দেখো এইভাবে জলটা মানে জল দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ, তোমার মাছের উপর করে হচ্ছে জলটা এইভাবে তোমরা দিয়ে দেবে। তাহলে এই জলটা দেখবে যখন ফ্রিজে তোমরা মাছটা রেখে দেবে, জলটা যখন বরফ হয়ে যাবে তখন কিন্তু তোমাদের যদি বাড়িতে কারেন্ট নাও থাকে, অনেকক্ষণ পরে যদি আসে, তো তাহলেও কিন্তু মাছটাতে কোনো রকম কোনো সমস্যা হবে না। আর বন্ধুরা এইভাবে যদি তোমরা মাছ সংগ্রহ করে যদি মাসের পর মাসও যদি রেখে দাও, তাহলেও কিন্তু মাছটা কোনোভাবেই, মাছের কিন্তু কোনো রকম কোনো টেস্ট চলে যাবে না। তো তোমরা কিন্তু এই গরমের সময় এইভাবে কিন্তু মাছটা ফ্রিজে রেখে দেখতে পারো। আশা করবো প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। তারপর চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো আমাদের সিঙ্ক তো আমাদের প্রত্যেকটা গৃহিণীর প্রতিদিনই লাগে। তো এখানে কিন্তু মাছ মাংস মানে আমরা কিন্তু ধুয়ে থাকি, আর মাছ মাংস যে একটা উগ্র গন্ধ, এই যে তোমার সিঙ্কের যে ছিদ্র থেকে এখান থেকে কিন্তু বের হয়। তো আমরা যেহেতু এখানে কিচেনে অনেকটা সময় আমরা প্রত্যেকটা গৃহিণী থাকি, আর এরকম উগ্র গন্ধ যদি কিচেন থেকে বের হয় তাহলে কিন্তু একেবারেই ভালো লাগে না। আর বিশেষ করে দেখবে যে এই সিঙ্ক থেকেই কিন্তু বেশি গন্ধটা হয়। তো সেই ক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, কি করলে তোমাদের কিচেন সিঙ্ক থেকে কোনো রকম কোনো বাজে দুর্গন্ধ বের হবে না। তো এখানে দেখো আমি কিন্তু একেবারে পাতি নিয়ে নিয়েছি, মানে চা পাতি নিয়ে নিয়েছি এক চামচের মতো। তো চা পাতিটাকে দেখো আমি এইভাবে কিন্তু সিঙ্কে দিয়ে দিয়েছি। আর এবার কি করছি দেখো, এরকম একটা স্ক্রাব নিয়ে কিন্তু খুব ভালোভাবে এইভাবে ঘষে ঘষে কিন্তু আমি পরিষ্কার করে নেব। তো চার যে একটা ফ্লেভার আছে, আমরা কিন্তু সবাই জানি চার সুগন্ধটা কিন্তু আমাদের অনেকের কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর এইভাবে যদি চা পাতি দিয়ে যদি সিঙ্কটা ক্লিন করা হয় না, তাহলে দেখবে যে এই সিঙ্ক থেকে কিন্তু কোনো রকম কোনো মাছ মাংসের কিন্তু উগ্র গন্ধটা আর বের হবে না। আমার কিন্তু এটাতে দুই রকম কাজ হয়ে যাচ্ছে, আমার কিন্তু চা পাতিটাই কিন্তু খুব ভালোভাবে সিঙ্কটাকে আমি কিন্তু পরিষ্কারও করে নিতে পারছি। আর বন্ধুরা যে চা পাতিটা আমি দিয়েছি সেটার জন্য কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসবে। তো এখানে কিন্তু আমি দেখলেই তো বন্ধুরা কোনো রকম কিন্তু কোনো লিকুইড ব্যবহার করি নাই। তো দেখো সিঙ্কটা এখন কত সুন্দর ক্লিন হয়ে গিয়েছে আর খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণও আসছে। আশা করব এইভাবে কিন্তু তোমাদের কিচেন সিঙ্কটা কিন্তু রান্না করার সময় ক্লিন করে নিতে পারো। আশা করব টিপসটি তোমাদের ভালো লেগেছে। তারপর চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো এটা কিন্তু আমার চায়ের পাতিল। তো অনেক সময় দেখা যায় চা খেয়ে কিন্তু আমরা যদি চায়ের পাতিলে যদি চাটা কোনো সময় যদি বেশি হয়ে থাকে, সেটা যদি থেকে থাকে না, তাহলে দেখবে যে পাশ দিয়ে কিন্তু অনেকটা দাগ হয়ে যায়। তো দেখো আমি কিন্তু এমনি শুধু শুধু কিন্তু মেজেছি, তাও কিন্তু দাগটা কোনোভাবে ওঠে নাই। তো তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে দেবো যে তোমরা কিভাবে মাজলে কোনো রকম তোমাদের দ্বিতীয়বার কষ্ট করা লাগবে না, খুব সহজেই কিন্তু তোমরা এই দাগটা উঠিয়ে নিতে পারো, মানে এই যে চায়ের যে দাগটা সেটা উঠিয়ে নিতে পারো। তো দেখতেই তো পেলে আমরা রোজ অনেকেই আছি যে ডিম ভাজি খাই, তো ডিম ভাজি খাওয়ার পরে যে খোসাটা থাকে আমরা কিন্তু ফেলে দিয়ে থাকি, ফেলে না দিয়ে কিন্তু তোমরা এইভাবে কাজে লাগিয়ে নিতে পারো।
তো এখানে দেখো একটু লিকুইড দিয়ে দিয়েছি আমি, আমার যে লিকুইডটা দিয়ে আমি থালা বাসন মাজি তার থেকে এক ফোঁটা লিকুইড দিয়ে দিয়েছি। আর ডিমের খোসাটা দিয়ে একটা স্ক্রাব দিয়ে কিন্তু দেখো কতটা সুন্দর করে ঘষে নিচ্ছি। তো তোমাদেরকে দেখিয়ে দেবো খুব ভালোভাবে যে দেখবে যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একেবারে চকচকে হয়ে যাবে। আর এইভাবে ডিমের খোসা দিয়ে কিন্তু তোমরা কড়াই বা অন্যান্য যে জিনিসগুলো তোমাদের বাড়িতে অনেকটা পোড়া দাগ লেগে যায় বা হলুদের দাগ লাগে কোনোভাবে উঠতে চায় না, তোমরা যদি এইভাবে একটু ডিমের খোসা দিয়ে যদি পরিষ্কার করে নাও তাহলে দেখবে কতটা সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একেবারে চকচকে নতুন পাতিলের মতো মনে হচ্ছে। আশা করবো এই টিপসটাও তোমাদের প্রত্যেকের উপকারে আসবে। তারপর চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, এবার দেখাবো আমি তোমাদেরকে যে তোমরা একটা সেফটি পিনের সাহায্যে কী করে থালা বাসন পরিষ্কার করবে বা থালা বাসনটাকে ক্লিন করবে। তো দেখো বন্ধুরা, অনেক সময় দেখা যায় এই যে আমাদের ডিজাইনের বাটিগুলো থাকে তো খাত খাত দেওয়া, তো অনেক সময় কিন্তু এই খাত খাতের ভিতর আমরা রোজকার থালা বাসন মাজলেও কিন্তু তোমার এই ভিতর দিয়ে কিন্তু দাগটা থেকে থাকে। আর দেখো এই যে আমার যে পাতিলটা এখানে কিন্তু ময়লা জমে গিয়েছে, কোনোভাবে কিন্তু ওঠে না। তারপর দেখো পিছনের দিকটা থেকেও কিন্তু কোনোভাবে উঠতে চায় না। তো অনেক সময় দেখা যায় এই ডিজাইনগুলোর ভিতরে কিন্তু তোমার এই দাগটা বা ময়লাগুলো কিন্তু জমে থাকে। তো এগুলোতে আমরা যখন জিনিসপত্র রাখি, আমরা যখন কোনো খাবার দাবার রাখি, দেখো নিজেদের ক্ষেত্রেও কিন্তু ভালো লাগে না যে নিচে এরকম ময়লা নোংরা, তার ভিতরে আবার খাবার দাবার রাখছি, এরকমটা কিন্তু মনে হয়। তো তোমরা যদি মানে কিছুদিন পরে পরে যখন দেখবে যে এরকম ময়লাটা হয়েছে, তখন কিছুদিন পরে পরে যদি এরকম একটা মোটা যে সেফটি পিনগুলো থাকে, তো সেই সেফটি পিনগুলো দিয়ে তোমরা যদি এইভাবে একটু করে নাও তাহলে দেখবে যে একেবারে কিন্তু ময়লাটা উঠে যাবে। আর যদি ডিজাইনের ফাঁক দিয়ে যদি এরকম ময়লাটা যদি বেশি পুরু হয়ে লেগে থাকে, তখন কিন্তু এরকম সেফটি পিনের সাহায্যে বা হচ্ছে যে কোনো টুথপ্যাকের সাহায্যে কিন্তু উঠিয়ে নিতে পারো। তো টুথপ্যাকটা যেহেতু একটু মানে কাঠের হয়ে থাকে, তার থেকে আমার মনে হয় যে এরকম একটা সেফটি পিন দিয়ে যদি তোমরা পরিষ্কারটা করো তাহলে দেখবে যে কতটা সহজে পরিষ্কার করে নিতে পারছো। তো দেখো এই পাতিলটাই কিন্তু তোমার অনেকটাই এরকম ময়লা পড়ে গিয়েছে, সেটা কিন্তু শক্ত হয়ে গেছে, কোনোভাবে কিন্তু উঠছে না। তো একটু কষ্ট করে একটু জোরে আর কি তোমরা ঘষবে, তাহলে দেখবে যে একেবারে উঠে যাচ্ছে। তো এই যে ডিজাইনের বাটিগুলো দেখছো যে এরও কিন্তু ফাঁকে ফাঁকে কিন্তু এরকম ময়লা হয়ে থাকে, তখন কিন্তু তোমরা এরকম একটা সেফটি পিনের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে কিন্তু এগুলোকে উঠিয়ে দিতে পারো। বন্ধুরা, তোমরা যদি 15 দিন বা এক মাস পরে যদি এই কাজটা করো তাহলে কিন্তু তোমাদের রোজ রোজ আর তোমাদের এরকম করে কষ্ট করে বাসন মাজা লাগবে না, অনেকটা ঘষে ঘষে কিন্তু আর মাজা লাগবে না। একবার করে নিলে কিন্তু পরে তোমরা একটু নর্মাল মানে নরম জাতীয় কিছু দিয়েও যদি তোমরা ঠিক করে মেজে নাও তাহলে কিন্তু সেটাও উঠে যাবে। তো রোজ রোজ বাসন মাজতে হলে কিন্তু হাতটাও ব্যথা হয় আর নিজেদের কিন্তু সময়টাও চলে যায় বাসন মাজতে মাজতে। তো সেই ক্ষেত্রে তোমরা এরকম 15 দিন অন্তর অন্তর বা এক মাস পরে যে এরকম একটা সেফটি পিনের সাহায্যে ময়লাগুলো উঠিয়ে নেবে, তাহলে দেখবে কতটা সুন্দর বাসনগুলো পরিষ্কার থাকছে আর রোজ রোজ বাসন মাজা লাগছে না। এবার দেখো বন্ধুরা কতটা সুন্দর ক্লিন হয়ে গিয়েছে। একটা সেফটি পিন দিয়ে আমি কতটা সুন্দর করে দেখো বাসনগুলোকে কিন্তু একেবারে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিও।